Singing and dancing on a stage because that's my dream, to be a famous celebrity, and I know I will be. I want this video to be worldwide. আমি এই ভিডিওটা চাই পুরো worldwide হতে। Listen to me, all the people in the world. Those two people over there are not my mom and dad.
English মিডিয়ামে পড়ুয়া এক তরুণী নিজের বাবা-মায়ের বিরুদ্ধেই আদালতে মামলা করলেন।
They are criminals. They made me suffer since birth.
ঢাকার মোহাম্মদপুরের একটি বাসায় ঘটে যাওয়া এক চাঞ্চল্যকর ঘটনা সামনে এসেছে।
জন্ম থেকে আমি সাফার করেছি। Birth I suffered.
শারীরিক ও মানসিক নির্যাতনের অভিযোগে নিজের বাবা-মায়ের বিরুদ্ধেই আদালতে মামলা করেছেন ১৯ বছর বয়সী মেহরীন Ahmed.
In simple words, they are child abusers, and child abusers should not be free. Child abusers have to be punished in any place in the world, anywhere around the world.
গত রোববার Dhaka metropolitan magistrate M A Azharul ইসলামের আদালতে এ মামলা দায়ের করেন তিনি।
Child abusers, yes, children. You can't just call abuse children.
Mehreen অভিযোগ করেন, তার বাবা-মা শুধু শারীরিকভাবে নির্যাতনই নয়, বরং তার ব্যক্তিগত স্বাধীনতায়ও হস্তক্ষেপ করে আসছিলেন দীর্ঘদিন ধরে।
You understand that. Child abusers have to be punished. This is what this date? What's the date today?
এমনকি নিজের নিরাপত্তার স্বার্থে আদালতের কাছে সুরক্ষা চেয়েও আবেদন করেছেন তিনি।
July 2025, right? On this day, I seek my justice.
বাদীর আইনজীবী Ishfakur Rahman Ghalib জানান, পারিবারিক সহিংসতা প্রতিরোধ ও সুরক্ষা আইনের অধীনে মামলাটি করা হয়েছে।
এই জন্য আমি করেছি। See me in the singing and dancing on a stage because that's my dream to be.
বিচারক তার জবানবন্দি গ্রহণ করে মা ও বাবাকে আদালতে হাজির হতে সময় জারি করেছেন।
একজন যখন মেন্টালি
মেহরীন আহমেদ বলেন, আমার মা ও বাবা আমাকে নির্যাতন করেন। আমি সুন্দর একটা জীবন চাই, আমি শুধু ন্যায় বিচার চাই।
যখন ক্রিটিক্যাল লেভেলে ডিপ্রেশন চলে আসে, পার্সনের না যে পৃথিবীতে এই ওয়ার্ল্ডে
ঘটনার দিন ছিল ২৫শে মে। সন্ধ্যা ৭টার দিকে মোহাম্মদপুরের নিজ বাসায় তার মা জান্নাতুল ফেরদৌস এবং বাবা নাসির আহমেদ তাকে মারধর করেন বলে অভিযোগ করেছেন।
Parents, yes, some parents are not parents, they are criminals.
শুধু তাই নয়, অকথ্য ভাষায় গালিগালাজও করা হয় তাকে। জানা গেছে, তার বাবা নাসির আহমেদ বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের পরিচালক আর মা Jannatul Ferdous Beximco গ্রুপের ম্যানেজার।
Die physically, mentally. Listen to me, you too. Do not
মামলার অভিযোগে বলা হয়, তারা মেহরিনের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র ব্যবহারেও বাধা দেন।
speak up for yourself.
পারিবারিক সুবিধা থেকেও তাকে বঞ্চিত করা হয়।
It's your right. You are here in this world.
প্রতিনিয়ত তাকে অপমান, ভয় দেখানো এবং অশ্লীল ভাষায় গালিগালাজ করে মানসিকভাবে ভেঙে ফেলা হয়।
It's your life.
শুধু মানসিক নয়, শারীরিকভাবেও আঘাত করেন তারা।
Just some other you are a human.
বর্তমানে আদালতে মা বাবাকে হাজির হতে সময় জারি করেছেন। এই ঘটনাটি আলোড়ন তুলেছে সামাজিক যোগাযোগ মাধ্যমেও। আপনার মতামত কি, একজন প্রাপ্তবয়স্ক মেয়ে যদি নিজের পরিবারের বিরুদ্ধে এমন কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য হয়, তাহলে সমাজ হিসেবে আমাদের কোথায় দাঁড়ানো উচিত?
Physical harassment, mental harassment, and emotional harassment, all these kinds of harassment. Judge was listening to us. Their lawyer was telling like as if I am their property, I'm not a human, as if I am আমি মানুষ না, আমি তাদের property.
কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। ন্যায় বিচার হোক সবার।
They were talking like this. So what I did is that, excuse me, I am not a property, I am a human being, and nobody, like bare minimum, nobody has the right to just come and abuse me. I was a child. Then it would be like, I also have the right and go and then abuse someone. Do I? I don't think I have the right to abuse you, do I? I don't. So you don't either. Nobody does either. That is what I said. I said the common sense. আমি common sense বলেছি। I said common sense, and that's right. And I'm proud of myself. Oh, they didn't say anything. তারা কিছুই বলেনি। They are the criminals. What will they say?
আমরা সাবমিশনে বলেছি, জাতিসংঘের ইউনিসেফের শিশু প্রতিবেদনের একটি গবেষণা দেখা গিয়েছে, একজন নারী বা শিশু যতটা না বেশি ভয় পান অন্য লোকের আক্রমণকে, তার থেকে বেশি তারা ভয় পান নিজ পরিবারের সদস্যদের দ্বারা পারিবারিক সহিংসতা ঘটানোর আক্রমণকে। বিজ্ঞ আদালত আজ উভয় পক্ষের বক্তব্য শুনেছেন এবং আমরা বিজ্ঞ আদালতের কাছে ন্যায় বিচার প্রার্থনা করেছি যেন বিজ্ঞ আদালত বাংলাদেশের পারিবারিক সুরক্ষা প্রতিরোধ, পারিবারিক সহিংসতা প্রতিরোধ ও সুরক্ষা আইন 2010 অনুযায়ী আমার ক্লায়েন্ট মিস মেহরিনকে সুরক্ষা আদেশ প্রদান করেন এবং তার কে বিজ্ঞ আদালত তার মেন্টাল হ্যারাসমেন্টের জন্য ক্ষতিপূরণ প্রদান করেন।
দায়ের করেছেন মেহরিন আহমেদ তার বাবা মায়ের বিরুদ্ধে। আমি তার বাবা মাকে আজকে আদালতে রিপ্রেজেন্ট করি। মূলত তিনি তার বাবা মায়ের বিরুদ্ধে পারিবারিক সহিংসতা ও সুরক্ষা প্রতিরোধ আইন 2010-এর অনেকগুলো সেকশন উল্লেখ করে তিনি তার পিতামাতার বিরুদ্ধে সুরক্ষা আদেশ সহ অন্যান্য যেই রেমেডি এই আইনের আওতায় পাওয়ার তিনি হকদার তিনি চেয়েছেন। শারীরিক এবং মানসিক অনেকগুলো মৌখিকভাবে তিনি অভিযোগ করেছেন বিজ্ঞ আদালতে, কিন্তু স্পেসিফিক কোন ডেটে কি কারণে তার সাথে মিসবিহেভ করা হলো এই ধরনের কোনো বক্তব্য তিনি দিতে পারেন নাই।